টাকার গরম দেখাও, পয়সাওয়ালা ভাই, তুমি পয়সার গরম দেখাও, এ ক্ষমতাওয়ালা ভাই, তুমি ক্ষমতার গরম দেখাও। কয়দিন তুমি ক্ষমতার গরম দেখাইবা, টাকার গরম দেখাইবা? তুমি তাকাও, তুমি কি ক্ষমতাওয়ালা হইছো, তুমি কি ক্ষমতাওয়ালা হইছো। ওই ফেরাউনের দিকে তুমি তাকাও। আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন একাত্মবাদের কালিমার দাওয়াত দিতে শুরু করে দিল, এবার ওই রাজ্যের মাঝে ফেরাউন সে নিজেকে নিজে খোদা মনে করে, অন্য খোদার অনুসারী যারা করে তাদেরকে পাইলে হত্যা করে ফেলে, জেলখানায় বন্দি করে ফেলে, জ্বলন্ত আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করে ফেলে। এত নিষ্ঠুর ফেরাউন অনেক ক্ষমতার মালিক ছিল, কিন্তু ক্ষমতা বেশি দিন থাকে নাই। আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন একাত্মবাদের কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিচ্ছে, ইমানওয়ালাদেরকে যখন ইমানের দাওয়াত দিতে শুরু করে দিল, এমন সময় ফেরাউনের কানে চইলা গেছে, তাকে খোদা মনে না করিয়া, তাকে খোদা না মাইনা একজন মুসা পয়গম্বর আরেকজনকে খোদা মনে করে, মুসা পয়গম্বরের ওই কাজগুলা ফেরাউনের কাছে গ্রহণযোগ্য না। এবারে ফেরাউন চিন্তা ভাবনা করলো, আমি হলাম এই রাজ্যের রাজা, আমার চাইতে ক্ষমতাশীল কে আছে বলো? এবারে ফেরাউন মনস্থ করলো, সেনাপতিদেরকে নিয়ে চিন্তা ভাবনা করলো, মুসাকে ধ্বংস করে ফেলবে এবং ঈমান যারা আনছে তাদেরকে একেবারে ধ্বংস করে ফেলবে। এক পর্যায়ে দেখা যায় ওই ফেরাউন এবার অর্ডার দিয়ে দিচ্ছেন মুসা এবং কালিমাওয়ালা ইমানদারদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন। স্বয়ং নিজে ফেরাউন দেখা গেল বিশাল বড় সৈন্য সেনাবাহিনীদেরকে নিয়া মুসা নবীকে ধ্বংস করার জন্য রওনা দিয়ে দিয়েছেন। পয়গম্বর মুসা নবী ইমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় রওনা দিছেন ইমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য। পিছনে আবার ফেরাউনের বিশাল বড় দল, সামনে যাইতেছেন যাইতেছেন।